নমস্কার, আমি দেবাশিস শীল। আমি আজকে আবার তোমাদের কাছে আর একটা নতুন প্রোডাক্টের ভিডিও নিয়ে এসেছি। দেখো, কালকেই পয়লা বৈশাখ, আজকে তোমার হয়ে গেল হচ্ছে 14 তারিখ, কালকে শুভ নববর্ষ। তোমাদের সকল বন্ধুদের আমি জানাই, আমার সকল ক্রেতা বন্ধুদের জানাই শুভ নববর্ষের সাদর আমন্ত্রণ। কিন্তু দেখো, এর আগে আমি ভিডিওগুলো অনেকগুলোই পোস্ট করেছি বা তোমরা দেখতে পাচ্ছ বাচ্চাদের আইটেমের ভিডিও। দেখো, বাচ্চাদের যেরকম তোমার গরমে পড়া সুতির ফ্রক থেকে শুরু করে টেপ জামা থেকে শুরু করে এগুলো তো আছেই, প্লাস তার সাথে সাথে কিন্তু আমাদের কাছে ফ্যান্সি আইটেমও আছে। এইগুলো যেমন হচ্ছে তোমার দেখো গেঞ্জি কাপড় কিন্তু পিওর সুতির মধ্যে আসবে, এরকম স্কার্টের মধ্যে টপ, এরকম স্কার্টের মধ্যে টপ, হট প্যান্ট দিয়ে সেট, এরকম প্রচুর কিন্তু তোমরা ভ্যারাইটিস পেয়ে যাবে। আমি তোমাদেরকে কয়েকটা স্যাম্পেল দেখিয়ে দিই। যেমন ধরো কটনের মধ্যে এইরকম পিওর সুতির মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ এরকম হট প্যান্ট দিয়ে গরমে পরার। এগুলো গরমে বাচ্চাদের খুবই কমফোর্টেবল ড্রেস আছে, লাইট ওয়েট আছে, হালকা আছে। এরকম তোমরা গেঞ্জি দিয়েও পেয়ে যাবে। এগুলো কিন্তু একটু প্রিমিয়াম সেগমেন্টের আছে। দেখো 50, 60, 70, 80, 90, 100, 150, 200 এগুলো তো আছেই। তার সাথে সাথে তোমার মোটামুটি এগুলো 300, 400, 500-র মধ্যে যারা বাচ্চাদের একটু ফ্যান্সি জামা, যারা আর কি কোথাও পরে টরে বাইরে বেরোনোর মতো, সেই রকম কিন্তু তোমরা প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাচ্ছ। তোমরা আসো, কাউন্টারে ভিজিট করো। এইরকম গেঞ্জি কাপড়ের হট প্যান্ট দিয়ে সেট তোমরা 100-150 টাকার মধ্যেও পাচ্ছ, আবার এইরকম কোম্পানির মালও পাচ্ছ যেগুলো 300, 350, 400-র মধ্যেও পেয়ে যাচ্ছ। মোটামুটি 500-র মধ্যেই বাজেট আছে। তো আসো কাউন্টারে, এরকম বহুত কিন্তু বাচ্চা মেয়েদের, বাচ্চা ছেলেদের কিন্তু এইরকম টাইপের ড্রেসের কিন্তু প্রচুর ভ্যারাইটিস রয়েছে, এরকম প্রচুর ভ্যারাইটিস রয়েছে। তোমরা এসে নিজের চোখে নিজের হাতে ধরে দেখে নাও। আচ্ছা, আর হচ্ছে আমি ডিজাইনগুলো দেখাচ্ছি কয়েকটা তোমাদেরকে, তোমরা ভিডিওটা এনজয় করো, দেখতে থাকো যে কেমন তোমাদের প্রোডাক্টগুলো লাগছে, তোমাদের ভালো লাগছে কিনা ডিজাইনগুলো। এইরকম কিন্তু স্কার্ট দিয়ে বলো, হট প্যান্ট দিয়ে বলো, এরকম কিন্তু প্রচুর ভ্যারাইটিস। বাচ্চা মেয়েদের বয়স থাকছে তোমার হচ্ছে বর্ন বেবি থেকে আপ টু তোমার হচ্ছে 7 বছর, 8 বছর, 9 বছর পর্যন্ত এরকম সেট, ঠিক আছে, এরকম তোমরা পেয়ে যাচ্ছ। এছাড়া কিন্তু আর বড় মেয়েদের যাদের 10 বছর 12 বছর যেসব বাচ্চা মেয়েরা আছো তাদের কিন্তু দেখো, এটা কিন্তু কেপরি দিয়ে খুব সুন্দর একটা প্রিমিয়াম সেট আছে। তোমরা এরকম কেপরি দিয়েও নিতে পারো, খুব সুন্দর লাগবে বাচ্চাদের পরলে এই গরমের মধ্যে। এরকম কিন্তু প্রচুর ভ্যারাইটিস আছে, একটা ভিডিওতে তো সব দেখানো সম্ভব হয়ে ওঠে না। তো তোমরা এসে কাউন্টারে যার যেটা লাগছে, যত আইটেম দেখতে চাইছো দেখে নিও। তো কাউন্টার ভিজিট করো। এরকম তোমরা এই সব ডিজাইনের কিন্তু প্রচুর ভ্যারাইটিস কালার অপশন পেয়ে যাচ্ছ। এগুলো তো আছেই, প্লাস আবার তোমার এরকম কয়েকটা আমি এরকম স্কার্ট সেটের মধ্যেও দেখিয়ে দিই। দেখো, এগুলো পিওর কটনের মধ্যে আছে আর ফ্যান্সিও আছে, মানে কোথাও বাইরে টাইরে পরে যাওয়ার মতো আছে। তো আসো কাউন্টারে, এরকম প্রিমিয়াম প্রিমিয়াম সেগমেন্টের কিন্তু বাচ্চাদের এগুলোর যদি তোমরা প্রাইস জানতে চাও তাহলে আমি বলে দিই, তোমার হচ্ছে 22, 24, 26, মানে হচ্ছে তোমার 2 বছর থেকে আপ টু 5 বছর, এই সেটটা পড়বে 500 টাকা। আর এরপরে 50 টাকা বাড়বে যদি তার বয়স হয় হচ্ছে ধরো 7-8 বছর এরকম আর কি বয়স হলে। তারপর 6 বছর 7 বছর থেকে শুরু করে আপ টু 8 বছর 9 বছর পর্যন্ত এর সাইজ, এর রেটটা যাবে হচ্ছে তোমার 50 টাকা বাড়বে। তো আসো, এরকম প্রচুর ভ্যারাইটিস কিন্তু কাউন্টারে রয়েছে, তোমরা এসে নিজেদের হাতে নিজেদের চোখে ধরে দেখে তারপর তোমরা নববর্ষে বাচ্চাদের জন্য ড্রেসগুলো কেনো। অ্যাকচুয়ালি পয়লা বৈশাখের জামা প্যান্টগুলো কিন্তু বাচ্চাদের এগুলো পরলে কিন্তু গরমে যেমন কমফোর্টেবল আছে তেমন কিন্তু খুবই লাইট ওয়েট আছে। সবথেকে বড় কথা কিন্তু বেশি ভারী না, যা গরম আছে সেই গরমে কিন্তু বাচ্চারা কমফোর্টেবলি পরতে পারবে, কোথাও পরে যেতেও পারবে। এগুলো মানে খুব সুন্দর, মানে পরলে দেখতেও ভালো লাগবে। তো এসে কাউন্টারে তোমরা যার যার সাইজ লাগছে দেখে নাও, তোমাদের বাচ্চাদের পছন্দ মতো ড্রেসের কালেকশানগুলো তোমরা নিয়ে নাও। আসো কাউন্টারে। নববর্ষ আর আরেকটা বলে রাখি, আজকে 14 তারিখ হয়ে গেল, কালকে 15 তারিখ। তোমাদের সকলকে জানাই আবার এগেইন শুভ নববর্ষ। চলো পরে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ জন্য টাটা।